নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। উনিশশো একাশি সালে এই মোহামেডান ক্লাব থেকে উত্থান অলোকদা। আজকে মোহামেডান নয়, আমি একটু আইএসএল নিয়ে কথা বলবো যে আগামীকাল বেঙ্গালুরুর সঙ্গে খেলা মুম্বাই সিটি এফসি, কে ফেভারিট? মানে যে জিতবে সে সেমিফাইনালে যাবে, গোয়ার সাথে খেলবে।
বেঙ্গালুরুর সঙ্গে
বেঙ্গালুরুর সাথে মুম্বাই সিটি এফসি।
আমার মনে হয় মুম্বাই সিটি এফসি একটু বেটার। আমার আমি তো পুরো খেলা দেখি, যেহেতু রিপোর্টিং করি দেখি, মুম্বাই ভালো টিম, ব্যাঙ্গালোরও ভালো টিম। এই খেলায় কে কী হবে বলা মুশকিল, যে গোল করবে সেই ম্যাচ লাভ করবে, আমি তো বলছি। সুতরাং এই এটা তো যেহেতু নকআউট টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট অনেক বেশি কঠিন,
এবং কালকে ওয়ান ম্যাচ, যে জিতবে এটা টাই ব্রেকার পর্যন্ত, এক্সট্রা টাইম টাই ব্রেকারও আছে, যেতে পারে, হ্যাঁ ডিসিশন হবেই।
সুতরাং ম্যাচের ডিসিশন হবেই। সুতরাং আমার বেঙ্গালুরু ভালো টিম নো ডাউট, আর বোম্বেও ভালো টিম। কারণ আমি তো আর বলছি বোম্বেকে আমি একটু হলেও এগিয়ে রাখবো টিমটাকে।
আর অন্য ম্যাচে রবিবার যা নর্থ ইস্ট আর জামশেদপুর,
নর্থ ইস্ট নর্থ ইস্টে বা আমি নর্থ ইস্টকে আমি বেশি প্রায়োরিটি দেবো, ভালো টিম নর্থ ইস্ট। জামশেদপুর নিঃসন্দেহ ভালো খেলেছে এবারে খালেক জামিনের তত্ত্বাবধানে, কিন্তু আমি তবু বলবো, হ্যাঁ আমি তো আমি তোমাকে বলবো নর্থ ইস্টের কোচ বা নর্থ ইস্টের টিমের মধ্যে একটা বাঁধন আছে, কারণ ফুটবলে অনেক কিছু অঘটন ঘটতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি জেতা উচিত নর্থ ইস্টে।
অনেক কটা ম্যাচ ওরা হেরে গেছে, নটা ম্যাচ হেরেও গেছে। আর একটা কথা, ইমামি ইস্ট বেঙ্গল যেটা সিদ্ধান্ত নিতে চলেছে, যেটা তোমরা বলেছিলে যে টেকনিক্যাল লোকই ফুটবলার রিক্রুট করুক, ইন্ডিয়ান রিক্রুটমেন্টের দায়িত্বটা তারা থোম্বাই সিংটোকে দিচ্ছে। থোম্বাই সিংটো একজন নামকরা কোচ, তিনি কিছুটা কোচিং করবেন, কিছুটা প্রশাসনিক দিকটাও দেখবেন। হ্যাঁ, এবং অময় ঘোষাল, যাকে নিয়ে প্রশ্ন উঠেছিল বারবার, প্রথমে অ্যালভিটো তুলেছিল, তারপর একাধিক এক্স প্লেয়ার, তুমিও বলেছিলে যে যেটা যে ভাস্কুয়েসকে নিয়ে এসেছিল সল গত বছর সুপার কাপ জেতার পর।
খুব ভালো। আমি দেখো, না আমি কাগজেও লিখেছি। হ্যাঁ, প্রথম কোশ্চেন হলো, দেখো আমাদের সময় ইস্টবেঙ্গলের রিক্রুটার ছিল, ধরো জীবনদা, পল্টুদা, পরবর্তীকালে নিতুদা, এরা তো ছিল।
হুম
কারণ আর পরবর্তীকালে এরাও ফরেনার অনেক এনেছে। আমি স্বপন বলকে দেখেছি বিদেশে পাঠিয়ে দিত ক্লাব, ওখান থেকে চুজ করে আনতো। এই ফরেনার কখনোই ইস্টবেঙ্গল ক্লাবের অফিসিয়ালরা আনিনি। তাতে আমাকে হয়তো বলবে আমি এদের ইয়ে করছি, আমি কারোর দালালি করি না।
হুম তোমার মতো পরিচ্ছন্ন ইমেজের ছেলে ময়দানে খুব কম আছে।
সুতরাং আমি বলছি এই ফরেনার, না না আমি আমি তোমাকে বলছি এই ফরেনার কখনোই ইস্টবেঙ্গল অফিসিয়াল আনতে পারে না। এবং খুব ভালো ডিসিশন হয়েছে যে একটা টেকনিক্যাল লোককে ফরেনার বাঁচতে দিয়েছে, কারণ ফরেনারই খেলার সমস্ত কিছু
ফরেনার না, ইন্ডিয়ান ব্রিগেডটাও দিয়েছে।
হ্যাঁ দিয়েছে, ভালো করেছি। এবং ফরেনার
ফরেনারের ক্ষেত্রে হয়তো ক্লাবও কিছুটা ভূমিকা নেবে।
তোমাকে বলছি চারটে ফরেন, মোহনবাগান ক্লাবের যে ফরেনার এত ভালো, দুটো স্টপার এনেছে আজকে। তোমার ওই স্টপারটাকে নিয়ে চলে আসার পর কোনো প্রভাব পড়েনি মোহনবাগানের, দুটো ফরোয়ার্ড স্টপারই খুব ভালো।
রড রড্রিগেজ এবং টম,
হ্যাঁ হ্যাঁ তুই বলো, সেইখানে বলছি ফরেনার কিন্তু চারজন তো খেলবে, দুজন বাইরে থাকবে, ছজন।
সুতরাং ফরেনার একটা বিরাট ফ্যাক্টর।
ফরেনারটাতে সাবেক কর্তারাও কিছুটা মতামত দেবেন, কারণ প্রেসিডেন্ট প্রচুর টাকা লগ্নি করছেন ফরেনার আনার দায়িত্বটা।
হ্যাঁ ঠিক আছে, সেটা টেকনিক্যাল লোককে দিই।
আর ইন্ডিয়ান ব্রিগেডটা থোম্বাই সিংটোকে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সে ইন্ডিয়ান যে টেকনিক্যাল লোক তাকে দিয়ে আনা হয়।
তাতে নর্থ ইস্টের কিছু ছেলে পাওয়া যাবে, হায়দ্রাবাদের কিছু ছেলে পাওয়া যাবে।
হ্যাঁ, এখন তো পিক আপ করতে হবে, নয়তো টিম করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
অলরেডি দেখবে মোহনবাগান আমার মনে হচ্ছে মেহতাব সিংকে নিয়ে নিয়েছে রাইট ব্যাক, আমি যতটুকু আমার কাছে খবর আছে, আমি জানি না তোমরা আরও বেশি খবর রাখো, রাইট ব্যাকটাকে নিয়েছে আমার মনে হয়।
বল।